আসসালামু আলাইকুম সুপ্রিয় বরিশাল বোর্ডের শিক্ষার্থী, এখন আমি তোমাদের বাংলা ২য় পত্র MCQ সমাধান দিব। সমাধান দেখে তোমার কতটি MCQ সঠিক হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একের উত্তর ক মনোয়েল দা আস সুম্পাসাও, দুইয়ের উত্তর গ অর্ধেক, তিনের উত্তর গ কর্ম, চারের উত্তর গ ষষ্ঠ, পাঁচের উত্তর খ 10টি, ছয়ের উত্তর ক আজগ উ, সাতের উত্তর ঘ বহুব্রীহি, আটের উত্তর ঘ কর্মবাচ্য, নয়ের উত্তর গ কৃদন্ত, দশের উত্তর গ দ্বন্দ্ব, এগারোর উত্তর ঘ নির্দেশক, বারোর উত্তর খ কুলটা, তেরোর উত্তর ক ধন্যাত্মক, চোদ্দোর উত্তর ঘ শীতযোগ ঋত, পনেরোর উত্তর গ বিধবা, ষোলোর উত্তর খ সাড়ে, সতেরোর উত্তর ক নগদ, আঠারোর উত্তর গ তুমি, উনিশের উত্তর খ শয়ন, বিশের উত্তর ঘ জনি দিনে ঘুমাই, একুশের উত্তর গ অবধি আগে ব্যতীত, বাইশের উত্তর খ নিশাকর, তেইশের উত্তর গ হাইপেন, চব্বিশের উত্তর ক তারা, পঁচিশের উত্তর গ খুব সকালে ঘুম থেকে উঠতাম, ছাব্বিশের উত্তর খ প্রচণ্ড উত্তেজনা, সাতাশের উত্তর ঘ সর্বনাম, আঠাশের উত্তর ক পূরক, উনত্রিশের উত্তর খ যারা তারা, তিরিশের উত্তর ক গ ঘ দ ধ। এই ছিল বরিশাল বোর্ডের MCQ সমাধান। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।